আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। আপনাদের সামনে চার চারটি গাড়ি, এই গাড়িগুলো জাপান সিডি এইটটি দুই হাজার দুই সালের ফুল ফ্রেশ গাড়ির, সাত কাঠ টায়ার ব্রিজস্টোন সঙ্গে আছে জাপান পাখা মার্কা, তারপরেও China eighty digital smart card, full টাকার জমা থাকবে। টিভিএস মেট্রো চার চারটে গাড়ি, যার জিডে খাটে যার জিডে দরকার, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে সাত মাস হলে এক হোটেল নিয়ে মহা মনে করেন যে ভেজাল, দেখ আপনাদের দয়া আপনাদের সামনে আবার এক তারিখ থেকে প্রতিদিন তিনটে ভিডিও থাকবে। অবশ্যই যার যে গাড়িটা লাগবে অবশ্যই কমেন্টে লিখবেন, ফোন দেবেন, আমি গাড়িগুলো কানেকশন সংগ্রহ করে দেবো। যাই হোক, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা আপনি ঠিকানা কন না, রে ঠিকানা বলি তো বলি, আপনারা শোনেন না জানেন। যাই হোক, বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ সাত মাঠ থেকে ছয় কিলো ছয় পয়েন্ট আমার হুন্ডার শোরুম। চলে আসবেন শহরের পূর্ব সাইডে, দ্বিতীয় বাইপাস এর এই সংলগ্ন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেয়, প্রতিটা জেলায় দেয়, প্রতিটা থানায় দেয়, প্রতিটা গ্রামে দেয়। যদি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনাদের জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা বলে রাখছি। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। তাই আসুন গাড়িগুলো তুলে ধরি দেখাই। অনেকেই ভালো মন্দ খোঁজে, ভালো মন্দ সবই পাওয়া যায় মামা, বুঝছেন? যাই হোক, এটা বাইশ ক্যারেটের সোনা খাসির কলজে, সাতকার ব্রিজস্টোন টায়ার আছে, সাতকার কোথায় আছে লেখা বাবা? হ্যাঁ, ব্রিজস্টোন টায়ার সাতকার আছে, এটা অরিজিনাল, এদের লেখা আছে না, হ্যাঁ, এদের উপরে লেখা আছে, মাল আছে অরিজিনাল যা আছে। এটা আসেন, হ্যাঁ না দাগ মাল রং করলে দুই নম্বর হবে, এটা রং করা যাবে না ওখানে। এটা বিশাল একবারে মাল দেখেন, বাইশ ক্যারেটের সোনা, একবারে ফুল ফ্রেশ। যাই হোক, সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো আছে। যারা অরিজিনাল উক্ত চেন খুঁজিচ্ছেন আবুল মামার বাইক সেন্টারে চলে আসবেন, একবারে বাঘের বাচ্চা, অনেক টাকা দাম পড়বে। যাই হোক, প্রথম দিন দাম দিলাম না, দাম দেওয়া হবে। আপনি ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করবেন। নাম্বারটা ফার্স্ট পার্টি, আপনি সেকেন্ড পার্টি। যাই হোক, বগুড়ার নাম্বার এগারো পঁয়ত্রিশ জিরো থ্রি। যাই হোক, তারপরও সিডিআই দেখাবেন, যান দেখান, একবারে কটকটা যা কয়, মানে এলে মাল তুলে থুসলে, বুঝছেন মামা, এলে মাল তুলে থুয়ে সাত কাটটায় থাকা মানে কি বিশ টাকায় পাওয়া যায় না। যাক, সেটা কথা চার চারটে সিডিআই একবারে পাকা মার্কা, অরিজিনাল মাথাতে না টাচ, আর সব সাউন্ড কোয়ালিটি এত ভালো আছে মামা, বুঝছেন। যাই হোক, জেনারেল ইভেন ডিসক্রিপশন বক্সে নাম্বারটা
রাজশাহী
রাজশাহীর zero two zero five seven four, বুঝছেন। আচ্ছা, তারপরেও এদের চায়না এইটটি ডিজিটাল ফুল টাকা তেরো চুরাশি
ছেষট্টি।
ছিয়াষট্টি, এটাও ভালো। তারপরেও টিপিএস মেট্রো আছে, এটা অ্যানালগ, এটাও ফুল টাকা মামা, বুঝছেন। দামে বাঁচবি না, আসে কম ভাড়া করে নিয়ে যায়। এখন ঘটনা হলে যারা উঠছেন খুঁজিচ্ছেন ওই মামা করেই দরকার। রয়্যাল মিটার আছে, মিটারটা দেখাও। এটা কিন্তু রয়্যাল মিটারের গাড়ি, সীমিত কম দাম ধর্ম না। দাম কি কয় দমে এখনই? চাওয়া দাম পুষ্পানো, দামে বেচবি না, আসে নিয়ে যাবেন। এইটি চাওয়া পঁয়তাল্লিশ, digital smart card, first প্যাটিটাও এত সুন্দর সাউন্ড কোয়ালিটি আছে। যাই হোক, সেটা হলো পাকা মার্কাও দেখান। কথা বেশি না বলে শর্ট ভিডিও মামা। আজকে চার চারটে গাড়ি আজকে আসলো, আপনাদের সামনে তুলে ধরলো। আরও ধুয়ে পাকলে ওয়াশ করে দেবো। এই সাইডটা দেখান, স্যারের সাইডটা দেখান। এ দুই হাজার দুই সালের ওই যে দেন সিল ছাপড় ওখানে একবারে ফুল ফ্রেশ আছে মামা, সিলটা দেখান। হ্যাঁ, কোনো টুরুটি নাই, গাড়ির সাউন্ড কোয়ালিটি ভালো আছে। যাই হোক, বেশি কথা না বলে হুম মামা আবার বলছি, যান। টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো চাওয়া পুষ্পানো কম বাড়া থাকবে, ফুল টাকার কাগজ, ডাং eighty digital smart card full টাকার, চাওয়া পঁয়তাল্লিশ কম বাড়া থাকবে, একদমে বেশি কেনা কেনা হয় না। সিডিআই পঁচাশি হাজার চাওয়া, সিডিআই এইটটি দাম দর সালাম না, কয় টাকা কার কি খাটে।
দামে বেচবি না। আপনি ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন। তারপরেও আমি চাইতে পারি, বলতে পারি, নাম রাখা যায়। সিডিআই সিডিআইটিটা চাওয়া দাম দুই লাখ পঁচিশ হাজার। আবার বলছি চাওয়া দাম দুই লাখ পঁচিশ, ওদের ইচ্ছেগত না, আপনি সরাসরি আসতে হবে, অত চাহিদা নয়, সরাসরি আসে দেখে শুনে আপনি কিনতে পারবেন দাম সাপেক্ষে। আবার বলছি চাওয়া দাম দুই লাখ পঁচিশ, এর আগে একটা ছিল ওটা বেচছি এক লাখ তিরানব্বই, তারপরেও পঞ্চাশ ষাট তিরিশ চল্লিশ অ্যাভেলেবেল পাওয়া যায়, জিনিসের উপর ভালো মন্দ। আবার বলছি চাওয়া দাম দুই লক্ষ পঁচিশ, কম বাড়া থাকবে, সরাসরি আসবেন, আপনি দেখে শুনে দরদাম করে কিনবেন, সুযোগ আছে। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়িলে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।